গো পূজা। গো পূজা হলো গোমাতাকে দেবীরূপে আরাধনা করা। হিন্দু ধর্মে গোমাতা লক্ষ্মীর প্রতীক, তাই তাকে পূজা করে ধন সম্পদ ও সমৃদ্ধি, শান্তি লাভ করা হয়। গো পূজা বা গোশালা পূজা বলতে কী বোঝায়? যেখানে গরুদের পালন পোষণ করা হয়, সেই গোশালা পূজিত হলে গোবৎস গোমাতার সমান রক্ষা করা হয়। গোমাতাকে কেন দেবীরূপে দেখা হয়? শাস্ত্রমতে গোমাতার মধ্যে 33 কোটি দেবতার বাস। গরু আমাদের অন্নদাত্রী ও জীবনদাত্রী, তাই তাকে মা রূপে পূজা করা হয়, মাতা রূপে। গোপূজা কখন করা হয়? ভাদ্র মাসের রাধা অষ্টমীর দিন এবং কার্তিক মাসের দীপান্বিতার পরের দিন, দীপান্বিতা কালী পূজার পরের দিন। গোপূজার সময় কী কী করা হয়? গরুকে স্নান করানো হয়, গলায় মালা দেওয়া হয়, শিঙে রং দেওয়া হয়, কপালে সিঁদুর চন্দন দিয়ে পূজা করা হয় এবং বিশেষ ভোগ নিবেদন করা হয়, যেটা গরুর খাবার। গোপূজার ধর্মীয় তাৎপর্য কী? গরু হলো ধর্মের প্রতীক, তাকে পূজা করলে সংসারে শান্তি আসে, পাপ ক্ষয় হয় এবং পুণ্য বৃদ্ধি পায়। গোশালা পূজা করলে কি কি ফল পাওয়া যায়? না, সমাজে কল্যাণ আসে, জীব দয়ায় মহৎ শিক্ষা ছড়ায়। গোমাতার দুধ ও গোবর কেন পুণ্যময় বলে ধরা হয়? না, দুধ জীবনের পুষ্টি দেয়, গোবর জীবাণুনাশক ও কৃষিতে উপকারী, তাই উভয়ই পুণ্যরূপে গণ্য। শাস্ত্রে গোপূজা উল্লেখ কোথায় আছে? স্কন্দপুরাণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবতে গোপূজার মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। আজকের যুগে গোপূজার বাস্তবিক প্রয়োজন কী? আজকের যুগে গরুর সুরক্ষা, দুধ এবং কৃষিকে টিকিয়ে রাখা, পরিবেশের ভারসাম্য ও মানব কল্যাণের জন্য গোপূজা ও গোশালা সেবা অপরিহার্য।